তোমাদের একটা জিনিস দেখাতে চাই।
তোমায় একটা ভিডিও দেখাবো। ইউরোর কানগুলো খাড়া হয়ে গেছে। এই Hi guys, good morning, welcome back to my channel. আমি দেবচন্দ্রিমা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। নমিতাদি, ডলারি ওরা সবাই ঘুম থেকে উঠে পড়েছে। ধাক্কা টাক্কা দেওয়ার পর এমন ভাবে ঘুমাচ্ছিল, আমি প্রথমে এসে সত্যি বুঝতে পারিনি যে তুমিও ঘুমাচ্ছ।
তারপরে তুমি এরকম চুপে চুপে ভিডিও বানাবে ঘুমে?
বানাবো না বলো, এরকম সুযোগ কেউ ছাড়ে?
না, হ্যাঁ,
তোরা তোরা আমি তো শুনেছি ডগিরা নাকি গন্ধ পায়, তোরা আমার গন্ধ পেলি না? হ্যাঁ, আবার ছাড়াচ্ছিস কি হাতটা? আমার যখন ইচ্ছে করবে আমি ছাড়বো। এই পাকামো করিস না।
এইটাই তো ব্যাপার আছে।
ডলু কি ব্যাপার? এই তোকে লাফাতে বলেছি নাকি? একটু ভালোবেসে কথা বললে একবারে মাথায় উঠে যায়,
মাথা থেকে একদম ওপরে।
মাথা থেকে ওপরে উঠে যায়। তো কদিন ধরে তোমরাই আমার ভিডিওতে প্রচুর, কি হয়েছে বাবা, প্রচুর লোকজন লিখছিলে তোমরা যে দিদি তোমার স্কিনটা কি করে এত খারাপ হয়ে গেল, কি হয়? দেখো মানুষ তো আফটার অল মানে হতেই থাকে, পিম্পলস বেরোতে থাকে, আবার ঠিক হয়ে যায়, স্ট্রেস থাকে, ডেড স্কিন সেল থাকে, সমস্ত কিছু মিলে মিশে না স্কিনের উপর অনেক কিছু প্রেশার পড়ে যায় যেগুলো বলতে পারি না, সেগুলো বেসিক্যালি স্কিন দিয়ে বেরিয়ে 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 আসে। বাট সেখান থেকে আমার স্কিনটাকে আমি আবার রিকভার করেছি, আবার ঠিক করেছি। এবার সবসময় ডার্মাটের কাছে যাব বা প্রচুর দামি দামি প্রোডাক্ট ইউজ করব হয়ে ওঠে না, জীবনে প্রচুর খরচ। দারুণ একটা জিনিস পেয়েছি যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি রিসেন্টলি ব্যবহার করা শুরু করেছি Himalayas brightening vitamin C orange face serum. This serum contains 5x vitamin C, 10x niacinamide and the power of natural orange extracts, giving the best of both nature and science. It is your skin's best friend that gives you visibly brighter skin from day 3. 2 থেকে 3 ড্রপস জেন্টলি ম্যাসাজ করবে ফেস অ্যান্ড নেক, অ্যান্ড তারপর কিন্তু don't forget to apply a moisturizer. Regular যদি ইউজ করো তোমরা পেয়ে যাবে visibly brighter skin from day 3। আর এই সিরামটার বেস্ট পার্ট হলো এটা লাইট ওয়েট ফর্মুলা দিয়ে তৈরি, প্রচণ্ড তাড়াতাড়ি স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। তো আর দেরি কিসের, তোমরা যদি আমার মতো ব্রাইটার স্কিন পেতে চাও, এটা লিংক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এটা পাওয়া যায় অ্যামাজন, নাইকা, ফ্লিপকার্ট এবং Himalayas app and website.
আজকে আমাদের বাড়িতে অদ্রিজা রনি আসছে। রনিকে তোমরা চেনো কিনা আমি জানি না, বেসিক্যালি অদ্রিজার স্কুলের বন্ধু। আমরা একটা ছোট্টখাটো পিকনিক মতো করবো, যার জন্য একটু নমিতা থেকে বাজারেও পাঠাতে হবে। আমাদের বাড়িতে সব বাজার শেষ, কিচ্ছু নেই। একটা আলু পেঁয়াজ পাওয়া যাবে? হ্যাঁ, আলু পেঁয়াজটুকুই পাওয়া যাবে, আর কিছু পাওয়া যাবে না বোধহয়। তো আমি ডলার ইউরোর সাথে থাকবো, নমিতাদি যাবে চাল চিকেন এই সমস্ত কিছু কিনে আনতে। আমরা বাড়ি থেকে সবাই একসাথে বেরিয়ে যেতে পারি না, আমি বেরোলে নমিতাদি থাকে, নমিতাদি বেরোলে আমি থাকি। আমরা নমিতাদি কত কিছু বাজার করে নিয়ে এসেছে, আর সাথে এটাও বলেছে যে বর্ষা যতদিন না যায় নমিতাদি আর বাজার যাবে না।
অনেক কিছু করে নিয়েছি। আচ্ছা, কোনো বাজারে, মুম্বাইয়ের বাজার যে এত নোংরা,
শুধু মুম্বাই বলে নয় গো, বৃষ্টি পড়লে তো কাদা হবেই।
গন্ধ,
একটু পরিষ্কার করে দিতে তো ফিনাইল দিয়ে।
লোধাতে তো বর্ষাকালেও যাচ্ছিলাম গো, এরকম গন্ধ নেই।
লোধার বর্ষাতে তুমি আসোনি তখন বম্বেতে।
কে বলেছে? চুপ করো।
কে বলেছে মানে এটা সত্যি আসোনি?
ভারী বৃষ্টিতে রোজ রোজ বৃষ্টি, দুটো ছাতা খাড়া করলে আরো কথা বলছো তুমি, খারাপ লাগছে না একটু?
ঝগড়া করতে পারো।
লঙ্কা, পেঁপে, বেগুন উচ্ছে, ভেন্ডি, ফুলকপি, এতে আছে বিট, বাঁধাকপি, পাতিলেবু, আদা, রসুন, পেঁয়াজ, আলু।
তাহলে তো এক মাসেরই বাজার করেই নিয়ে এসছো, ওই জন্যই বলছো আর এক মাস যাবে না। হ্যাঁ হ্যাঁ করতে নেই। সো অদ্রিজা আর রনি চলে গেছে, ওরা তো কেউ আমার ভূতের গল্পটা শুনতেই চাইলো না। অ্যাকচুয়ালি ওরা জানে, ওদেরকে এতবার বলেছি যে এই হতো ওই হতো। আর অদ্রিজা তো নিজের চোখে দেখেওছে, দেখেছে ইন the sense কানে শুনেছে। তো চলো তোমাদেরকে এবার বলি। আর নমিতাদিও শোনার জন্য খুব এক্সাইটেড, আমিও চাই নমিতাদি জেগে থাকুক, আমি চাই না সবাই ঘুমিয়ে পড়ুক। বাইরে একটু একটু বৃষ্টি পড়ছে, লাইট টাইট বন্ধ, এরকম ওয়ার্ম লাইটে কেউ আসবি না, দূরে বস, যেমন দূরে বসেছিলিস।
আমি জেগে আছি।
সো 2016 সালের মার্চ বা এপ্রিল মাসে আমি তো কলকাতায় এসেছিলাম। এবার কলকাতায় আমি যখন এসেছিলাম আমি কিছু করতাম না, আমি বেসিক্যালি কলেজ করার জন্য এসেছিলাম। আমার কলেজ ছিল মেঘনাদ সাহা। বস না, ওদের সাথে আমার কথা বলতে দিয়ে না, এদিকে বস না, এখানে বস, দূরে বস বস বস, দেখ খুব ভালো লাগবে, বসলেই খুব আরাম হবে, বস। তো মেঘনাদ সাহাতে কলেজ করার জন্য এসেছিলাম। ইন বিটুইন আমার যে কাজললতা বলে আমি যে প্রজেক্টটা করতাম সেইটার অফার আমার কাছে আসে, এবং তারপরে আমার মেঘনাদ সাহা কলেজের পেছনেই ওই শুটিংয়ের সেট ছিল। তো আমি ভেবেছিলাম শুটিংটাও করবো, কলেজটাও, মানে আমার খুব দারুণ একটা মজা পেয়েছিলাম আমি যে বাহ আমি কলকাতায় এলাম, আমার কাছে হাত খরচের পয়সা টয়সা নেই, যদি শুটিংয়ে কাজ করি কলেজটাও যাবো, আমার তো জীবন কলকাতায় খুব ভালোভাবে চলে যাবে। কারণ তখন আমি যখন সিঙ্গুর থেকে এসেছিলাম আমাকে সবাই প্রচুর একটা এরকম ধারণা দিয়েছিল কলকাতার লোককে প্রচুর বড়লোক হতে হয়, নাহলে ওখানে সার্ভাইভ করা যায় না, ওখানে বাড়ি ভাড়া দিতে হয়, ওখানে থাকতে হয় গাড়িতে, কারণ গ্রামের মতো এখানে কোনো কিছু করেই থাকা যাবে না। অবভিয়াসলি আমার মনের মধ্যে একটা ভয় এরকম তো ছিলই, প্লাস আমার হাতে কোনো টাকা পয়সা ছিল না। আর তার জন্য আমি সব থেকে খুঁজে খুঁজে কম টাকায় একটা যে বাড়ি ভাড়া পাওয়া যাবে এরকম একটা বাড়ি খুঁজে বের করেছিলাম, যেই বাড়িটার ভাড়া ছিল 6000 টাকা না 6500 টাকা, 1 BHK, একটা ঘর ছিল, কিচেন ছিল, আর খুব ছোট্ট খুব বাথরুমের সাইজের একটা লিভিং রুম ছিল। আর সেটাও ছিল 4th floor, সিঁড়ি ছিল, লিফট ছিল না, এসিও লাগানো ছিল না, জাস্ট নর্মাল একটা থাকার যোগ্য একটা ঘর ছিল, যে রাত্রিবেলা এসে মাথাটা ওখানে তুমি দিতে পারো।
সেই ঘরটায় আমি শুরুর দিকে আমার মায়ের সাথে থাকতাম যখন সদ্য সদ্য শিফট হয়েছি। তারপর আস্তে আস্তে মায়েরও মানে আমাদের ওখানের পরিবার আছে, মাকে যেতে হতো ওখানে, মা প্রত্যেক দিন এসে থাকতে পারতো না, আমি এখানে একা একা থাকতাম। আমাদের দুজনেরই খুব আনইজি ফিল হতো, মানে আমরা পাত্তা দিতাম না, ভাবতাম একটা জায়গা থেকে হয় না, আমরা যেমন বলি খাট পাল্টে গেলে ঘুম আসতে চায় না, এরকম প্রচুর কিছু চলতে থাকে আমাদের মাথার মধ্যে। তো আমার মাও আমাকে এটাই বলেছিল যে অনেক দূর থেকে এখানে এসে আছিস তো এই জায়গার সাথে মানিয়ে নিতে একটু সময় লাগবে, আমার মনে হয় একটু দেখা উচিত, ওরকম কোনো ব্যাপার নেই। তারপর আমার মা একদিন শনি রবিবার চলে গেল এরকম বাড়িতে, আমার কাছে বাড়ির চাবি ছিল, আর যে বাড়িতে আমি থাকতাম খুব প্রচণ্ড মানে কড়াকড়ি শাসন ছিল সেই বাড়িতে, 10টার মধ্যে ঢুকতে হবে। তো প্রথম দিকে আমি জানতাম না শুটিং কিভাবে হয় আর সেই শুটিং কত ঘন্টা ধরে হয়। আমাকে বলা হয়েছিল 12-13 ঘন্টা 14 ঘন্টা শুটিং হয়। শুটিংটা শুরু হওয়ার পর আমি যেটা দেখলাম 18-19 ঘন্টা করে শুটিং হতো প্রায় রোজ। রাত্রিবেলা 3টে 4টের সময় বাড়ি ঢুকতাম আর সকালবেলা 6টা 7টায় উঠে আবার চলে যেতাম শুটিংয়ে। সেই নিয়ে বাড়ির মালিকের সাথে একটা তুমুল অশান্তি হতো, যে তুমি কেন রাত্রিবেলা বাড়িতে ঢোকো আর কেন তুমি মানে ওই আর কি, যেহেতু 10টার মধ্যে ওই বাড়িটার মধ্যে ঢুকে যেতে হবে। আমার কাছে এমন এক্সট্রা টাকা ছিল না যে ব্রোকারেজ দিয়ে আমি আবার একটা বাড়িতে শিফট করে যাব, আর শুটিং চলছে, কলেজ চলছে, আবার একটা বাড়ি খোঁজা, ব্রোকারের সাথে গিয়ে গিয়ে বাড়ি দেখা, এটা আমার পক্ষে মানে নেক্সট টু ইম্পসিবল হয়ে গেছিলো। তো আমি ওনাকে একটু অনুরোধ করে যে দেখুন আমি খুব ভদ্র বাড়ির ভালো মেয়ে, আমি এই কাজটা করি, আমাদের শুটিংয়ে এটার জন্য সময়টা লাগে, আপনি যদি আমার প্রডিউসারের সাথে কথা বলতে চান আমি আপনাকে কথা বলিয়ে দিতে পারি, আমাদের কাজেই সময়টা লাগে। কত পাকা লাগো তুমি। তো সেসব করে সর্ট আউট হলো। হওয়ার পর একদিন রাত্রিবেলা আমার প্রচন্ড ভালো করে মনে আছে, একদিন রাত্রিবেলা 3:30-র সময় আমার প্যাক আপ হয়েছে। আর আমার বাড়িটা ছিল মেন রোড থেকে একটা গলির মধ্যে ঢুকতে হয়, এরম যদি মেন রোডের রাস্তাটা, আমার ফ্ল্যাটটা হচ্ছে এরম একটু ঢুকে এই ওপরে চারতলায় যেতে হবে। তো ভোর হয়ে গেছে আস্তে আস্তে, 3:30 বাজে। আমার হেয়ারড্রেসার থাকতো গাড়িতে, অন্বেষাদি থাকতো, আর ড্রাইভার যে থাকতো, মানে এক একজন করে আমাদের নামাতে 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 যেত এরকম। তখন আমার কাছে নিজের গাড়িও ছিল না। এইবার একদিন আমাকে 3টে 3:30-র সময় এরমভাবে ছেড়ে দিয়ে গেছে ওই মেন রাস্তার মুখে। এবারে গলিটা আমাকে হেঁটে যেতে হবে, আমার মাও এখানে নেই, আমার কাছে বাড়ির চাবি আছে, চারতলায় আমাকে উঠতে হবে চাবিটা খুলে। আর সিঁড়ির লাইটটা, যিনি আমার বাড়ির মালিক তিনি প্রচন্ড কিপটে, লাইটের ইলেকট্রিসিটি বিল বাঁচানোর জন্য লাইটটা বন্ধ করে দিত। তো এবার গলির মধ্যে আমাকে ছেড়ে দিয়ে গেছে। আমি দেখলাম মানে তখন রাস্তায় সবাই মর্নিং ওয়াকে বেরিয়ে গেছে, বুঝতে পারছো, মানে 3:30 3:45 এরকম একটা সময়। আমি দেখছি লোকে ফুল টুল তুলছে, কেউ বা হাঁটছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তো আমার এক্স্যাক্টলি বাড়ির উল্টো দিকে একটা ওই সাদা রঙের কি কাঠ, কি কাঠ কি ফুল হয় গো, যে সাদা রঙের খুব ভালো গন্ধ বেরোয়, কি একটা ফুল হয়, মানে আমার নামটা এখন মনে করতে পারছি না।
সাদা তো অনেক রকমের ফুল হয়।
তো ওই ফুলের একটা গাছ ছিল, খুব সুন্দর গন্ধ। ওই ফুলের একটা গাছ ছিল, যে গাছটায় আমি একদম দেখলাম একজন ভদ্রমহিলা ফুল তুলছেন।
বন্ধ কর, সরাই।
আমি গিয়ে গেটটা খুললাম, মানে গেটটা খুলে ঢুকলাম, আবার তো গেটটা আমি চাবিটা দেবো, আমি গেটটা খুলে ঢুকে গেটটা চাবিটা দিয়ে দেখলাম ভদ্রমহিলা নেই। হতেই পারে ফুল তোলা হয়ে গেছে, হেঁটে বেরিয়ে চলে গেছে, গলির মধ্যে দিয়ে ঢুকে চলে গেছে। অন্ধকার কিন্তু তখনও আছে। আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠছি, আমার না ভালো লাগছে না, ভালো লাগছে না ইন the sense, প্রথম বারের জন্য সেদিন আমার মনে হচ্ছে যে কেউ কি আমার পিছনে আছে, নাকি আমার মনের ভুল, নাকি আমি অনেক কিছু ভাবছি। মানে এইসব করতে করতে আমি চারতলায় উঠলাম, চটচট তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উঠছি একদম সিঁড়ি দিয়ে, মানে চারতলায় তাড়াতাড়ি করে চলে যাবো, পেছনে টেছনে আমি ঘুরে দেখতে চাই না ভাই, যাই যেই আছে না কেন। আমি ঢুকে গেছি বাড়ির মধ্যে, মানে ঘরটার মধ্যে চাবিটা খুলে ঢুকে দরজাটা বন্ধ করেছি। আমি এরকম দরজাটা বন্ধ করলাম, মানে আমি বোঝাই পুরো জিনিসটা, এই দরজাটা খুললাম, এই যে বন্ধটা করে আমি পিছনটা ফেললাম, আমার দরজায় এরকম দুটো নক হলো। আমি ভাবলাম কি হলো, মানে সঙ্গে সঙ্গে আমি কিন্তু সত্যি ভাবছিলাম কেউ আমাকে ফলো করছিল, আবার নিশ্চয়ই আজকে আমি দেরি করে ফেলেছি, নিশ্চয়ই ইনি আমার সাথে ঝামেলা করবে, ওই জন্য ডাকতে এসছে, মানে এখনই চলে এসছে আমার সাথে ঝগড়াটা করতে। আমার মাথার মধ্যে এটা চলছে। আমি দরজাটার ওই I whole দিয়ে দেখছি, আমি দেখছি বাইরেটাতে তো কেউ নেই, তাহলে কে ডাকতে এসছে? আবার আমি পিছনটা ঘুরে ঘরের মধ্যে চলে গেছি, আর আমি ওই লিভিং এরিয়াটার মধ্যে নেই, ঘরের মধ্যে ঢুকেছি, কিচেনের মধ্যে। আমি আবার শুনতে পেলাম এরকম একটা সরি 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 এরকম একটা নকিং হলো। তো আমি এলাম আবার বাইরের দিকে, 4টে বাজে তখন, 4টে 10-15 হয়ে গেছে। আমার মাথার মধ্যেও এটা চলছে যে 7:30টায় উঠে আবার শুটিংয়ে যেতে হবে, তো কে আসছিস ভাই, এসে বল কি প্রবলেম। আবার গিয়ে দরজাটা খুলে আমি দেখলাম কেউ নেই দরজার মধ্যে। ওদিন এইটাই হয়ে বন্ধ হয়ে গেল। আমি আমার মাকে সকালবেলা ফোন করে বললাম যে তোমাকে কি আন্টি ফোন করে কিছু বলেছে, আমার কালকে আসতে এরকম দেরি হয়ে গেছিলো, বারবার বারবার আমার দরজায় কেউ নক করছিল, তো হতে পারে হয়তো ওরা আমাকে কিছু বলতে এসেছিলো, তোমার সাথে কি কথা হয়েছে? বললো না, আমার কাছে তো কোনো ফোন আসেনি। আমি বললাম তাহলে আমি আর নিজে যেচে কিছু বলতে যাচ্ছি না, কারণ আমার আর ভাল লাগছে না অশান্তি, সারাদিন শুটিংয়ের চাপ, ঘুম নেই, খাওয়া নেই, দাওয়া নেই, তার মধ্যে ওই ওনার ট্যান্ট্রাম আমি সহ্য করতে পারছি না পয়সা দিয়ে। হয়ে গেল। পরের দিন আমি এলাম বাড়িতে, পরের দিন কি তার পরের দিন আমি বাড়িতে, সেদিনকে আমার একটু তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছে, 12:30 1টার সময়। তোমার বাড়ি আসতে আসতে 2টো বাজে। 2টোর মধ্যে আমি আবার সিঁড়ি দিয়ে উঠছি, আমার কিরকম একটা ভালো লাগছে না, কিরকম একটা আনইজি ফিল হচ্ছে, আমার মনে হচ্ছে আমার কি পিছনে কেউ আছে, পিছনে কেউ, আবার আমি দৌড়চ্ছি সিঁড়ির মধ্যে দিয়ে, তাড়াতাড়ি করে আমাকে চারতলায় উঠে যেতে হবে। চারতলায় উঠে দরজাটা বন্ধ করে দিয়েছি, কিচেনে গেছি খাবার ম্যাগি বানাতে। আমার এখনো মনে আছে আমি ম্যাগি বানাতে গেছিলাম, আমার ঠিক কিচেনের জানলার পাশে মানে ঘুঙরুর আওয়াজ পেলাম, ছন ছন এরকম দুবার একটা আওয়াজ হলো।
আমার তো মনের মধ্যে চলা প্যালপিটেশন হওয়া শুরু হয়ে গেছে। আমি যে এরম কেন হচ্ছে আবার, তাহলে কি আজকে রাত্রিবেলা আমি ঘুমোতে পারবো না? আমি ম্যাগি ট্যাগি বানিয়ে আমার বেডরুমে চলে গেছি, গিয়ে খাটে বসে ম্যাগিটা খাচ্ছি। আমার বাড়িতে তখন টিভিও ছিল না, এসিও ছিল না, জাস্ট একটা স্ট্যান্ড ফ্যান লাগানো থাকতো, প্রচণ্ড গরম ছিল। ভাবো স্ট্যান্ড ফ্যানের এত স্ট্যান্ড ফ্যান যার বাড়িতে আছে তারা সবাই জানে বিশাল একটা আওয়াজ হয়, মানে খুব স্পিডে করে ফ্যানটার খুব আওয়াজ হয়। ওরম ফ্যানের সামনে স্নান টান করে ম্যাগি নিয়ে আমি এই চুলটা শুকোতে শুকোতে ম্যাগিটা খাচ্ছি। আমি এটা যদি আমার খাট হয়, আমি যদি এখানে বসে থাকি, এক্স্যাক্ট মানে ঘরটা একদম স্পেস ছিল না, এক্স্যাক্টলি এখানে একটা জানলা ছিল, সেই জানলাটাও খোলা চারতলার মধ্যে, যাতে একটু ঠান্ডা হাওয়া আসে। আমি এরকম এদিকে ঘুরে খাবারটা খাচ্ছি, আমি আমার পিছনটায় আবার ওই আওয়াজটা পেলাম, ছন ছন এরকম একটা হলো। আমার গাটা কাঁটা দিতে শুরু করেছে। আমি এরম করে দেখলাম, দেখে পিছনটা প্রপার ঘুরে দেখলাম আমি। আমার তো খুব সাহস ছোটবেলা থেকে, আরো অনেক জীবনে আমার অনেক ঘটনা আছে যেই ঘটনাগুলো আমাকে সাহস তৈরি করিয়েছে। আমি দেখলাম কেউ নেই। আমি জানলাটা দিয়ে মুখ বার করে, গ্রিল লাগানো আছে, কিন্তু ওই একটু হয় না জানলার একটু স্পেস, তারপর গ্রিলটা লাগানো আছে, তো আমি এরকম মুখটা বের করে দেখার চেষ্টা করলাম, দেখলাম কেউ নেই, পুরো অন্ধকার, রাত 2টো-2:30-র সময় আর কে কি করবে। আমি মাকে আবার বললাম, মা বললো ঠিক আছে তুই যদি ভয় পাচ্ছিস আমি গিয়ে তোর সাথে দুদিন থাকছি, আমি দেখছি যদি কোনো এরকম ব্যাপার হয়। আমার মা এলো, আমরা রাত্রিবেলা বসে আছি। না, প্রথম দিন আমার প্যাক আপ দেরিতে হয়েছে, আমার মা একা বাড়ির মধ্যে ছিল, খুব বিশ্বাস করছিল না আমার কথাটা যে আমি বলছি, আমাকে ভাবছে আমি হ্যালুসিনেট করছি। আমার শুটিং শেষ হয়েছে 4টের সময়, আমার মা সারা রাত বাড়ির মধ্যে, আমাকে দেখছি শুধু 10 বার ফোন করছে, আমাকে বলছে না কি হয়েছে, আমাকে বলছে কটা বাজবে তোর, কটা বাজবে তোর, কখন আসবি বাড়ি, এরম করছে। আমি হালকা একটা আন্দাজ করে ফেলেছি। আমি আমার মাকে বললাম যে তোমার যদি অসুবিধা হয় আমি কি তোমাকে একটা উবার বুক করে দেবো, তুমি কি আমার শুটিংয়ের এখানে চলে আসবে, তারপর আমরা একসাথে আবার বাড়ি চলে যাবো। বললো না না, এখন তো রাত্রিবেলা অলরেডি 2টো-2:30 বাজে, আর কিছুক্ষণ পর তো তোর প্যাক আপ হয়ে যাবে, তুই চলে আসবি। তারপর আমি বাড়ি গিয়ে আর ওই ভয়ে নিচে থেকে আর উঠিনি, মাকে বলেছি তুমি নিচে এসো, আমাকে দরজাটা খোলো, সিঁড়ি দিয়ে আমাকে তুমি নিয়ে যাবে। ওপরে উঠেছি, উঠে এবার মা আমাকে বলছে হ্যাঁ তুই না ঠিক বলেছিস, জানিস তো এখানে কেউ একটা ঘুঙুর পরে হাঁটাচলা করছে, মানে আমিও এরকম আওয়াজ পাচ্ছিলাম। আমি বললাম তার মানে জিনিসটা সত্যিকারের হচ্ছে, এটা কি কারোর বাড়িতে কেউ করে, মানে হতে পারে কেউ নাচ প্র্যাকটিস করছে, বা মা বলছে রাত্রিবেলা এরম ভাবে করবে, আমি বলছি জানি না, বুঝতে পারছি না, একবার বাড়ির যে মালিক তার সাথে কথা বলবেন, উনি তো কিছু মানে কিছু বলতে গেলেই ওনাকে শুধু বলে বাড়ি ছেড়ে দিয়ে চলে যান। এবার বাড়ির যে মালিক তার ছোট ছেলে ছিল, তার ছোট ছেলে না একটু উনি মানে ফিজিক্যালি চ্যালেঞ্জ, তো কিরম অদ্ভুত গলা দিয়ে আওয়াজ বের করতেন এবং উনি হাঁটতে চলতে পারতেন না। তো হঠাৎ হঠাৎ করে সেটা মাঝরাতেও উনি করতেন, এবং সেই আওয়াজটা আমরা জানি যে উনি ওনার প্রবলেম থেকে কী ধরনের আওয়াজ আ আ করে চিৎকার কীরকম করে।
তো সেটা নিয়ে কোনো সমস্যা অবভিয়াসলি নেই আমাদের। মানে ওনার ওই আওয়াজটা আমাদের চেনা, এই কারণটা এই কারণেই বলছি, এই মানে ঘটনাটা এই কারণেই বলছি। একদিন মা আমার সাথে পরের দিনও থাকলো, ওই নিচে যে আন্টি ছিল তাকে গিয়ে বললো যে আপনার বাড়িতে কি কোনো প্রবলেম আছে, আমরা না এরকম এরকম ফেস করছি। তো উনি বললেন না, এর আগেও তো আমাদের কাছে এরকম প্রচুর লোকজন থেকেছে ভাড়া, বাবা আপনাদেরই এত প্রবলেম, 10টার মধ্যে আসবেন বলে রাত্রিবেলা 4টে 5টায় বাড়ি ঢুকলে নেশা করে থাকলে মানুষ এরকম হ্যালুসিনেটই করে। আমি আমার মাকে বললাম ছেড়ে দাও, চুপ করো, অশান্তি করে লাভ নেই, এনার বাড়িতে যতদিন থাকতে হবে, যতদিন আমার এই প্রজেক্টটা চলছে না আমি গিয়ে বাড়ি ঘর তো দেখতে পারবো, এখন আমার হাতে সময় নেই। আমি একটা মারাত্মক প্রেশারের মধ্যে ছিলাম, মানে ওই সময় শুটিংটা বোধহয় আমি এখনকার যুগে দাঁড়িয়ে আর করতে পারবো না ওরকমভাবে শুটিং। ওই সময় যে খাটান খেটেছি, আমার মনে আছে দুর্গাপুজোর ব্যাংকিংয়ে ছুটি দেবে বলে টানা 3 দিন কাজ করিয়েছিল, বাড়ি আসতে দেয়নি। শুটিংয়ের ওইখানে বলতো মেকআপ রুমে খাট দিয়ে দিচ্ছি, 2-3 ঘন্টা ঘুমিয়ে যাও, কারণ তুমি বাড়ি আসতে যেতে 2 ঘন্টা চলে যাবে তোমার। ওইটা আমি আর পারবো না করতে, আর সম্ভব নয়। সো বললাম প্রায় 8-9 মাস এরকমভাবে রোজ একটা করে প্রবলেম হচ্ছে, এবং আমি এবং আমার মা আমার সমস্ত বন্ধু বান্ধবদের ডাকছি বা নর্মাল লোকজনকে ডাকছি। আর একটা পার্টিকুলার টাইম ছিল, ওই ঘুঙরুটা বাজার টাইম হচ্ছে একবার রাত্রিবেলা ডট 11:30টার সময়, আর একবার ডট 2:30টার সময়, 2:30 হয় না, 2:30টার সময়। তো এই দুটো টাইমে ঘুঙরুটা বাজবেই বাজবে, তুমি যাই করে ফেলো। আমি এবার বন্ধু বান্ধব তো 2:30 অবধি থাকে না, লোকজনকে নিয়ে আসতাম, মানে আমার যে শুটিংয়ের বন্ধু বান্ধব বা আমার সাথে যে সমস্ত লোকজন ছিলেন, মানে তাদেরকে ওই আওয়াজটা শোনানোর জন্য যে এরকম একটা আওয়াজ এই বাড়িতে হয়, দেখো তো এটা কি শুধু আমরাই পাচ্ছি নাকি তোমরাও পাচ্ছ। প্রত্যেকে ওই বাড়িতে ওই ঘুঙরুর আওয়াজটা পেয়েছে 11:30টার সময়, আর রাত্রিবেলা 2:30টার আওয়াজটা আমরা শুনতে পেতাম। আমি তো ঘড়িটা নিয়ে এরকম হাতে বসে থাকতাম যে এই 11:30 বাজবে, এই ঘুঙরুর আওয়াজটা কোন দিকে হবে। আর আওয়াজটা তুমি ধরতে পারবে না, মানে একটা জায়গা থেকে হবে না, আজকে যদি এদিক থেকে হয় কালকে ওদিক থেকে হবে, তুমি যদি কালকে এদিকে বসে থাকো পরশু ওদিক থেকে হবে, এরম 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 করে হবে, বাট আওয়াজটা প্রত্যেক দিন হবে। লাস্ট আমার সাথে একটা ইনসিডেন্ট হলো, তারপর আমি এই বাড়িটা থেকে বেরিয়ে গেছিলাম। অনেক ঘটনা মাঝখানে আমি মিস আউট করছি, কারণ আমি যদি বলতে শুরু করি এটা একটা বিশাল বড় চ্যাপ্টার হয়ে যাবে, মানে 1 ঘন্টার একটা ব্লগ হবে যদি শুরু থেকে পুরো কি হয়েছিল পরপর পরপর বলতে থাকি। তো ফাইনালি আমি একদিন গাড়িতে করে আসছি, অ্যান্ড আমার যার সাথে সম্পর্ক ছিল আমি আনতে চাইছি না এর মধ্যে জাস্ট, তো আমরা গাড়িতে করে আসছি, হঠাৎ করে গাড়ির পিছনের সিটের মধ্যে ওরকম একটা ঘুঙরুর আওয়াজটা পেলাম। একবার এক্সট্রিম হয়েছে ওই দিন। আমার বাড়ির গেটের সামনে আমাকে ড্রপ করা হলো, আমি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দুবার, দরজা বন্ধ করলাম তিনবার। আমার লিটারালি মনে হচ্ছিল কেউ একটা আমাকে ফলো করছে, যার পায়ে ঘুঙরুটা লাগানো আছে। আমি যেখানে যাচ্ছি প্রত্যেকটা জায়গায় শুনতে পাচ্ছি, আর আমার মনে হচ্ছিল আমি সাইকিক হয়ে যাচ্ছি, মানে যদি নাও হয় আমি হয়তো ঘুঙরুর আওয়াজটা শুনতে পাচ্ছি আর আমি কোনোদিন রাতে ঘুমোতে পারছি না। তারপর আমি আমার মাকে বললাম যে এই বাড়িতে থাকা আমার পক্ষে সম্ভব নয়, আমাদের অন্য একটা বাড়ি দেখতেই হবে। তাতে যদি, আর তখন আমার স্যালারিও খুব কম ছিল, খুব কম ছিল, আমি বলতেও পারবো না এখন, এতটাই কম ছিল। তো আমার পক্ষে সম্ভব ছিল না যে আরেকটা বাড়ি, আবার ব্রোকারেজ দেওয়া, পুরো জিনিসপত্র শিফট করা, শিফটিং এর টাকা, খুব মানে খুব বাজে একটা সিচুয়েশন ছিল। তো একদিন এক্সট্রিম এরকম একটা জিনিস হলো, আর আমি ডিসাইড করলাম যে ভাই আমাকে যদি লোকের কাছ থেকে টাকা পয়সা ধারও নিতে হয় আমি নেবো, বাট এই বাড়িটায় থাকা আমার পক্ষে সম্ভব নয়, কারণ এখানে হয় আমাকে কোনোদিন মেরে দেওয়া হবে বা আমি ভয় পেয়ে মরে যাবো, এই দুটোর মধ্যে একটা জিনিস হবে। তারপর আমার মা এসে বাড়ি দেখতে শুরু করলো, কারণ তখনও আমার ওই শোটা চলছে এবং ওই শো শেষ হয়ে যাওয়ার পর আমি ইমিডিয়েটলি আরেকটা শো পেয়ে গেছিলাম। তো আমার হাতে ওরকম সময় ছিল না যে আলাদা করে গিয়ে বাড়ি টাড়ি খুঁজবো। তো মা এসে তারপর বাড়ি খুঁজে আমরা আজাদগড় বোধহয়, আজাদগড়ের একটি বাড়িতে শিফট করলাম। সেই বাড়িতে আমি ছিলাম 1-1.5 বছর, তারপর আমি আবার শিফট করে গেছিলাম। মানে আমার বাড়ি শিফটিংয়ের এক একটা আলাদা আলাদাই কাহিনী আছে, এরকম প্রচুর হন্টেড স্টোরি আছে আমার লাইফের, যেগুলো মানে আমাকে আমার ভয়টা হয়তো কাটিয়ে দিয়েছে। এখন আমি অনেক অনেক বেশি সাহসী। বাট ইয়েস, I think তোমরা হন্টেড স্টোরি থেকে প্রচুর মজা পাও আর প্রচুর ইন্টারেস্ট নিয়ে শোনো, বাট এগুলো একটা বানানো গল্প নয়। যেদিন আমার সত্যিকারের গল্প শেষ হয়ে যাবে, আমি জেনুইনলি বলছি, সেদিন আমি নিজে বলে যাবো যে তোমরা এত পছন্দ করছো আমার এই ভূতের গল্প, এবার থেকে আমি ঠাকুমার ঝুলির মতো তোমাদের বানিয়ে বানিয়ে গল্প শোনাবো, দেখো কতটা ইন্টারেস্টিং লাগে। বাট এখনো প্রচুর গল্প আছে আমার ঝুলিতে যেগুলো সত্যিকারের গল্প। তো চলো এই ব্লগটা এখানে শেষ করলাম। এই ব্লগ থেকে যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল। Thank you.